আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ তৈরি করব পাউরুটি আর দুধ দিয়ে অসাধারণ মজার একটি রেসিপি। বানাতে যেমন সহজ, খেতে তেমনই টেস্ট, আর কতটা সুস্বাদু হয় একবার তৈরি করলে বুঝতে পারবেন। আমি এখানে ব্রেড নিয়েছি, ব্রাউন অংশটা এখান থেকে বাদ দিয়ে দেব। আমি এখানে ছয় পিস ব্রেড নিয়েছি, তো সবগুলো কেটে নিয়েছি। এখন আমি মালাইটা রেডি করব, তাই আমি হাফ লিটার তরল দুধ দিয়ে দিলাম। এখান থেকে একটু উঠিয়ে নিচ্ছি। এখানে চিনি আমি হাফ কাপের মতো দিয়েছি। চিনিটা চাইলে কম বেশি দিতে পারেন, আমি একটু কমই দিলাম। আর এখানে মিল্ক পাউডার মানে দুধের গুঁড়াটা আমি এখানে দুই টেবিল চামচ দিয়েছি, দুই থেকে তিন টেবিল চামচ দিয়েছি। এখানে এলাচ পাউডার দিয়েছি কোয়ার্টার চামচ, চাইলে আস্ত এলাচ দানাও দেওয়া যাবে। আর যে আমি দুধ সরিয়ে রেখেছিলাম, এখানে আমি কাস্টার্ড পাউডার দিয়েছি দু চা চামচ। একটু নাড়িয়ে নিচ্ছি, গুলিয়ে নিচ্ছি উঠিয়ে যে দুধটা রেখেছিলাম তার সাথে। এখন কাস্টার্ড পাউডার মিশানো যে দুধটা সেটা এখন দিয়ে দিব। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। কাস্টার্ড পাউডারটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে, আবার দুধটা ঘন হয়ে যাবে, খেতে খুব ভালো লাগবে। এখান থেকে আমি এক কাপ দুধ উঠিয়ে রাখবো, দেখিয়ে দিচ্ছি এমন। আর এখানে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। একবার ফুটে উঠলে এটা ঘন হয়ে যাবে। তো এক সাইডে রেখে দিলাম। এখন একটা ফ্রাই প্যানে এক চা চামচ ঘি দিয়ে দিলাম। এক কাপ যে কাস্টার্ড মিশানো পাউডার মিশানো যে দুধটা উঠিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। এখানে আমি তিন টেবিল স্পুন চামচ আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে সামান্য একটু সুজি বা একটু ময়দাও দিতে পারেন। তো আমি এটা গুঁড়া দুধ দিয়ে করে নিলাম। চিনি দিলাম এখানে দুই টেবিল চামচ।
এটা বেশি ঘন করব না, একটু মাখা মাখা থাকবে। আর চুলার আঁচটা একদম কমিয়ে নাড়িয়ে নিচ্ছি। চুলার পাশ থেকে দূরে যাওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। এমনই আমি ঘনত্ব রাখবো। এখন এটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন ব্রেডগুলো আমি যে পাত্রে রাখবো সেখানে আমি দিয়ে দিলাম। ছয় পিস করব, তাই প্রথমে তিনটা আমি দিয়ে দিলাম, তিন পিস এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর যে ঘন যে মিশ্রণটা করেছি পুরের মতো, এটা এখন দিয়ে দিচ্ছি। এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে এই নাস্তাটি। মিল্ক বা ব্রেড ডেজার্টটি গরমকালে খুবই মজা হয়।
অতিথি আপ্যায়নে এই ডেজার্টটি খুব ভালো লাগবে।
ফ্রিজে ঠান্ডা করে রেখেও খাওয়া যায়, খুবই ভালো লাগে খেতে। তা আমি উপর থেকে বাকি ব্রেডগুলো দিয়ে দিলাম। আমার ব্রেডগুলো খুব আঁকা বাঁকা ছিল, তো সোজা হলে একটু সুন্দর হয় দেখতে। এখন আমি যে মালাই যে দুধটা করেছিলাম, রেডি করছিলাম, সেটা উপর থেকে দিয়ে দিলাম। এটা স্যুপ করে নেবে। এখানে আমি কিশমিশ চিকন চিকন পাতলা করে লম্বা লম্বা করে কেটেছি। কিছু ড্রাই ভাজা আমি বাদামও উপর থেকে সাজিয়ে দিয়েছি, একটু সাজানোর জন্য দিয়েছি। এটা অপশনাল, নাও দিলেও চলবে। উপর থেকে আমি মালাইগুলো দিয়ে ভিজিয়ে নিচ্ছি ভালো করে। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়, আশা করি ট্রাই করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।